আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে নতুন একটি প্রতিবেদন শুরু করছে। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এক সপ্তাহের ভিতরে এই গাভীটি বাচ্চা দিবে। হাই পার্সেন্টের একটি গাভী। বন্ধুরা, আশা করি গাভীটি থেকে প্রথম ল্যাকটেশনে আমরা বিশ থেকে বাইশ লিটার দুধ পাবো। যাই হোক, যেহেতু গাভীটি এখনও বাচ্চা দেয়নি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাচ্চা দেওয়ার পূর্বে নিলে গাভীটির উলান পালান ঠিক আছে কিনা, গাভী সুস্থ আছে কিনা খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। যদি খামারে আসতে কোনো সমস্যা হয় আপনারা ফোনের মাধ্যমে গাভীটি ক্রয় করতে পারবেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বন্ধুরা, এই গাভীটি দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, বাচ্চা দিছে চার দিন। এখন সকাল বিকাল এই মুহূর্তে দুধ আপনারা পাবেন বারো থেকে তেরো লিটার, আর ফুল দুধ দাবলে এই গাভীটি থেকে পাবেন বাইশ লিটার, কিন্তু সেটা আরও দুই সপ্তাহের মতো টাইম লাগবে। যাই হোক, হাই পার্সেন্টের ভালো মানের একটি গাভী, বাচ্চার সামনে দেখানো হবে। বন্ধুরা, এই গাভীটি আপনারা যদি চান খামারে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। বন্ধুরা, এক নম্বর গাভী এবং এই যে এটি দুই নম্বর গাভী, এই দুটো গাভী ভালো পার্সেন্টের গাভী, দুধের গাভী, প্রথম বাচ্চার গাভী। যদি নেন দুটি গাভী একসাথে নেন তাহলে দাম রাখবো ছয় লক্ষ টাকা। এটি তিন লাখ, ওটি তিন লাখ। আর পৃথকভাবে নিলেও আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। বন্ধুরা, এই মধ্যে যেটি দেখছেন এই গাভীটি দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, বকনা বাচ্চা। এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। আসলে খুবই মানে স্বল্প সময় বীজ দিয়েছে, বয়সটা হওয়ার সাথে সাথে কনসেপ্ট করে নিচ্ছে। এর জন্য গাভীটির দ্বিতীয় বাচ্চা তৃতীয় বাচ্চা পর্যন্ত বড় হবে, এখনও অতটা বড় হয়নি। যাই হোক, তারপর আশা করি প্রথম বাচ্চা আঠারো থেকে বিশ লিটার দুধ থাকবে এই বাচ্চা। যেহেতু বাচ্চা দিচ্ছে গতকাল, সেহেতু দুধের অ্যাকুরেট গ্যারান্টি দেওয়া কঠিন, তবে আমাদের আইডিয়া আঠারো থেকে বিশ এরকম দুধ হবে। বন্ধুরা, এই গাভীটির মূল্য পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা হলে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। যদি ভালো লাগে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা বারাবিল এসে আপনারা এই গাভীটি সংগ্রহ করবেন। তো বন্ধুরা, সবাই হয়তো ভালো গাভী নিতে পারবেন না, একটা ছোট্ট একটু কম দুধের একটু কম রেটের ভিতর গাভী আছে। বন্ধুরা, এই গাভীটি যে দেখছেন এটি অস্টল জাতের একটি গাভী। এটি চার দাঁত, চার দাঁত কিন্তু সেকন্ড বাচ্চা। এই গাভীটা বাচ্চা দিছে আজ তিন দিন, এখন সকাল বিকাল দুই বেলা তেরো লিটার মতো দুধ আছে। ফুল দুধ নামলে বন্ধুরা এই গাভীটি থেকে আঠারো লিটার মতো দুধ পাবেন। এই গাভীটি বন্ধুরা দামটা অনেকটা সাশ্রয় আছে, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। বন্ধুরা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা, বাচ্চা সহ, বাচ্চাটি ষাঁড় বাচ্চা ভালো মানের। তো যাই হোক বন্ধুরা, যদি এই গাভীটা আপনাদের ভালো লাগে তাহলে ডিসক্রিপশনে দেওয়া নম্বর যোগাযোগ করে খামার এসে দেখে শুনে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, আসলে দানাদার খাবার অন্যান্য যে খরচ, সেহেতু অনেকেই কম দামা বা স্বল্প দুধের গাভীগুলো পালতে চায় না, কিন্তু যারা নিজে পালন করবেন বা শিখতে চান তারা এই ধরনের গাভী দ্বারা লালন পালন করে শিখতে পারবেন এবং লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, প্রত্যেকটা গাভী সুস্থ গাভী এবং ভালো মানের গাভী, জাতমান পার্সেন্ট ভালো গাভী দেখে যদি গাভীগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় আসবেন, এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, যে এর পূর্বে যে দুটি গাভী বাচ্চা দেওয়া দেখালাম, সে এই যে এই দুটি গাভীর বাচ্চা। তো বন্ধুরা, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।